আসসালামু আলাইকুম সবাইকে, Hulkenstein-এ স্বাগত। তোমরা যারা জয়েন করেছো এবং সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে আমরা অল্প কয়েকদিন আগে অ্যানাউন্স করি যে তোমাদের জন্য আমরা SSC পঁচিশ ব্যাচের জন্য একটা LastShot রিভিশন প্রোগ্রাম নিয়ে আসতে যাচ্ছি। তো আজকে এই লাইভটাতে তোমাদেরকে এই রিভিশন প্রোগ্রামটার স্ট্রাকচার কি হচ্ছে, আমরা কোন প্ল্যানে সামনে আগাবো, কবে থেকে ক্লাস শুরু হচ্ছে, তোমরা যারা এনরোল করতে যাচ্ছ তাদেরকে আমরা সব ডিটেলস এই লাইভটুকুতে জানাচ্ছি। অ্যান্ড কেউ যদি এখন এনরোল করতে চাও, আমাদের প্রোগ্রামটুকু এনরোলমেন্টের জন্য রেডি, তোমরা চাইলে এনরোল করে ফেলতে পারো। কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওকে, আচ্ছা আমি একটু দেখি কারা কারা জয়েন করলো। আরিফিন ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, মারিয়া বিনতে আলম, রফিকুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, মুরসালিনা ভুইয়া, সরি মুরসালিন ভুইয়া ভাইয়া, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু অনেক বেশি চাপে আছি আমার নিজের পড়াশোনা এবং তোমাদের জন্য এই প্রোগ্রামটা প্রথমবারের মতো আমি নিজে প্ল্যান করে একটা প্রোগ্রাম লঞ্চ করতে যাচ্ছি। তো সব কিছু মিলে বেশ একটু চাপে আছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে তোমাদের জন্য গাইডলাইন চ্যানেলে দেওয়া হচ্ছে না, কালকে থেকে আবার গাইডলাইন দেওয়া হবে এবং আমাদের এই রিভিশন প্রোগ্রাম চলবে। তো আমি ডিটেলসে ঢুকে যাই। ওকে, আচ্ছা আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে সবার আগে প্ল্যান বলার আগে তোমরা রিভিশন প্ল্যানে যেই জিনিসটা থেকে সবচাইতে বেশি উপকৃত হবা, আমাদের যে LastShot ক্লাস, যে ক্লাসগুলো আমরা সম্পূর্ণ নতুন করে তোমাদেরকে রেকর্ড করে দিচ্ছি, এই ক্লাসগুলো সম্পর্কে বলি। তোমাকে আমি কিছুক্ষণ পর একটা ক্লাসের ডেমো দেখাবো অ্যান্ড ক্লাসের স্লাইডটা দেখাবো। এখানে আমি ছোট করে সামারাইজ করি। আমাদের প্রতিটা ক্লাসে physics, chemistry, math, higher math, biology এবং বাকি ননসেন্সের যতগুলো সাবজেক্ট থাকবে সবগুলাতে প্রতিটা ক্লাসে তোমাকে রিভিশনের আগে তুমি যে ওই অধ্যায়টা পড়ে আসছো, জিনিসপত্রগুলো মনে আছে কিনা সেটার জন্য একটা কনসেপ্ট রিক্যাপ সেগমেন্ট থাকবে। ওই ক্লাসের মধ্যেই ওই অধ্যায় থেকে তোমার এক্সামে ক খ যা যা কমন আসতে পারে সবগুলো দেওয়া থাকবে। ওখান থেকে তুমি নিশ্চিত থাকতে পারো এইটি পার্সেন্ট প্লাস তুমি কমন পাবা। তোমরা যদি এই লাইভটার কমেন্ট কিংবা ডিসক্রিপশনে আমাদের কোর্সের ভেতরে যাও, ওখানে একটা ডেমো ক্লাস দেওয়া আছে, ওই ডেমো ক্লাসটা তুমি চাইলে দেখতে পারো। বাকি ক্লাসগুলো অ্যাড হচ্ছে, বাট তুমি আপাতত ডেমো ক্লাসটা দেখতে পারো। ওকে, তারপর তোমাকে টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ করানো হবে। প্রতিটা টাইপের এমসিকিউ সলভ করার জন্য তোমার যে খুঁটিনাটি কি পয়েন্টসগুলো জানা দরকার, ফর্মুলাগুলো জানা দরকার, ওইগুলো ব্রেকডাউন করে বোঝানো হবে। অ্যান্ড then ওই টাইপের এমসিকিউ সলভ করানো হবে। অ্যান্ড then এইটা আমি আগে কোথাও দেখি নাই, এটা তোমাদেরকে একটু এক্সপ্লেইন করি। এখানে লেখা এসএসসি চব্বিশের এমসিকিউ, বাট এখানে অ্যাকচুয়ালি যেটা করা হবে সেটা হচ্ছে তোমাকে যে এখানে তোমাকে যে এখানে টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ করানো শেখাইলো, তুমি তো শিখলা, বাট এক্সাম হলে তুমি এমসিকিউটাকে কিভাবে অ্যান্সার করবা সময়ের মধ্যে? এক্সাম হলে এমসিকিউ অ্যান্সার করার স্ট্র্যাটেজি কিন্তু টোটালি ডিফারেন্ট। তুমি বাসায় যেভাবে আরামসে বসে এমসিকিউ সলভ করো, এক্সাম হলে কিন্তু ওইভাবে সলভ করে শেষ করা যায় না। সেটার জন্য প্রতিটা ক্লাসে দুই হাজার চব্বিশ সালের যে এমসিকিউগুলো আসছে ওইগুলোকে এক্সাম হল মোডে, আমি এখানে একটু লিখি, এক্সাম হল মোডে টাইম ধরে, এক্সাম হল মোডে টাইম ধরে এক্সাম হলে এক্স্যাক্টলি কিভাবে তোমরা এমসিকিউ সলভ করবা সেটা দেখানো হবে। কাজেই মোটামুটি এতটুকু একটা ক্লাসের এতটুকু অংশ করার মাধ্যমে তোমার কিন্তু ক খ কাভার হয়ে যাচ্ছে, ক খ এইটি পার্সেন্ট প্লাস কমন পাচ্ছ, এমসিকিউ সব বোঝা হয়ে যাচ্ছে, এমসিকিউ সলভিং এর মাধ্যমে টোটাল সবকিছু রিভাইজ হয়ে যাচ্ছে, এন্ড গ্যাপ থাকলে সেই গ্যাপটা ফিল আপ হয়ে যাচ্ছে, এন্ড এক্সাম হলে কেমনে ডেলিভার করবা এটা ক্লিয়ার হয়েছে হয়ে যাচ্ছে। এতটুকুর মধ্যে মোটামুটি একটা অধ্যায় দখলে চলে আসে বা রিভিশনটা হয়ে যায়। এইবার সিকিউ তো বাকি আছে, তাই না? টাইপ ওয়াইজ প্রতিটা টাইপের যে স্ট্র্যাটেজি তোমাদেরকে শেখানো দরকার সেটা আবার শেখানো হবে সিকিউর জন্য। অ্যান্ড then প্রতিটা টাইপের সিকিউ যা যা আসতে পারে, যে কয়টা টাইপ আসতে পারে, যে কয়টা কেস আসতে পারে, ওইগুলা দেখানো হবে। অ্যান্ড then আবার তুমি তো সিকিউ সলভিং শিখলা, বাট এক্সাম হলে সিকিউ সলভ করার কিছু স্ট্র্যাটেজি আছে। খাতায় কিভাবে রিপ্রেজেন্ট করলে ভালো নাম্বার পাওয়া যায়, কিভাবে অ্যান্সার করতে গেলে ক্যালকুলেশনসে ভুল হয় না বা পার্শিয়াল নাম্বার পাওয়া যায়, এই ব্যাপারগুলা আবার তোমাকে এখানে এসএসসি চব্বিশের সিকিউ এক্সাম হল মোডে সলভ করার মাধ্যমে দেখানো হবে। সো কাজেই আমাদের এই এই যে ক্লাসের যে স্ট্রাকচারটা, এটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে লাস্ট শট ক্লাসেস। এই একটা ক্লাসের মাধ্যমে তোমার সিকিউর ক খ কাভার হয়ে যাচ্ছে, গ ঘ কাভার হয়ে যাচ্ছে, এমসিকিউ কাভার হয়ে যাচ্ছে, যদি খুঁটিনাটি গ্যাপ থাকে সেই গ্যাপটা ফিল আপ হয়ে যাচ্ছে, রিভাইজ তো হচ্ছেই, সাথে এক্সাম হলে তুমি কেমনে কেমনে অ্যান্সার করবা, সব কিছু কাভার হয়ে যাচ্ছে। এই জন্যই ক্লাসের নাম দেওয়া লাস্ট শট। তুমি যদি লাস্ট এই ক্লাসের মাধ্যমে একটা শট দাও, মোটামুটি তুমি নিশ্চিত থাকতে পারো তোমার এক্সামের প্রিপারেশন বা রিভিশন এইটি পার্সেন্ট প্লাস হয়ে যাচ্ছে। বাকিটা অ্যাকচুয়ালি তোমাকে নিজে প্র্যাকটিস করতে হবে। এন্ড আমরা এনশিওর করতে পারি, আমরা এই টোটাল ক্লাসে যে স্লাইডটা ব্যবহার করব, ওই স্লাইডটা আমরা এমনভাবে কোয়েশ্চেনগুলো পিক করেছি, ওখান থেকে এইটি পার্সেন্ট প্লাস তোমার এক্সাম হলে কমন থাকবে। তো এইটা হবে হচ্ছে আমাদের এই টোটাল প্রোগ্রামের একদম মূল আকর্ষণ, আমাদের যে নতুন লাস্ট শট ক্লাসগুলো, যে ক্লাসটা করার মাধ্যমে তোমার রিভিশন থেকে শুরু করে এক্সাম হলে কমন আসা পর্যন্ত অ্যান্ড গ্যাপ ফিল আপ পর্যন্ত সব কিছু হয়ে যাবে। এইবারে আমরা আমাদের প্ল্যান বলি, আমাদের প্রোগ্রাম প্ল্যানটা কি। আমরা উইকলি মডিউল বেসিসে সামনে আগাবো। আমরা প্রথম সপ্তাহে আমরা প্রথম সপ্তাহে ফিজিক্স, আমরা ফিজিক্স ধরবো, আমরা ওয়ান উইক টাইম নিব, নিয়ে একদম ফিজিক্স কমপ্লিটলি ক্রাশ করে দিব। ফিজিক্সের লাস্ট লাস্ট শর্ট ক্লাস থাকবে, যেগুলোর মাধ্যমে তোমার রিভিশন হবে। তোমার যদি গ্যাপ থাকে এই প্রোগ্রামের ভেতরে আমাদের একাডেমিক আর্কাইভ ক্লাস দেওয়া থাকবে, যেটার মাধ্যমে তুমি ডিটেলসে কোনো চ্যাপ্টারের যদি গ্যাপ থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারবা। তো আমাদের প্ল্যান হচ্ছে উইক ওয়ানে তোমাদেরকে ফিজিক্স শেষ করানো। আমাদের উইক ওয়ান শুরু হচ্ছে, আমি একটু ক্যালেন্ডারটা ওপেন করি। আমাদের উইক ওয়ান তোমাদের ফিজিক্স শুরু হবে, ক্লাস শুরু হবে আট তারিখ থেকে এবং আমরা ফিজিক্স শেষ করে ফেলবো আট থেকে চোদ্দ তারিখের মধ্যে। এই জায়গাটুকুতে আমরা ফিজিক্স কিভাবে শেষ করব? আট তারিখ, আট তারিখ না অ্যাকচুয়ালি তোমরা প্রোগ্রাম যেহেতু লঞ্চ হয়ে গেছে, সো প্রতিদিনই প্রোগ্রামের ভিতরে সবগুলো জিনিস অ্যাড হইতে থাকবে। তো তোমরা আট তারিখের আগেই দেখবা ফিজিক্স শেষ করার জন্য তোমার যা যা গাইডলাইন্স দরকার এগুলো প্রোগ্রামে অ্যাড হয়ে গেছে। এক, তারপর প্রতিদিন তিনটা করে চ্যাপ্টারের লাস্ট শর্ট ক্লাস ওই প্রোগ্রামে অ্যাড হয়ে যাবে। এইভাবে আমরা আট থেকে চোদ্দ তারিখের মধ্যে, আমরা বেসিক্যালি আট থেকে বারো তারিখের মধ্যে তোমাদেরকে সবগুলা লাস্ট শর্ট ক্লাস দিয়ে দিব, প্রতিদিন দুইটা করে, প্রতিদিন তিনটা করে।
অ্যান্ড then এই উইকের একদম শেষে একদিন তোমাদের জন্য, তুমি যদি এই প্রোগ্রামের কোর্সের আমাদের ওয়েবসাইটটাতে যাও, ওখানে দেখবে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আসে। ওই ফেসবুক গ্রুপে তোমাদের সাথে একটা লাইভ ক্লাস হবে প্রতি উইকে। ফিজিক্স আট তারিখ থেকে আমরা শুরু করলাম, এই উইকের শেষে আমরা একটা লাইভ ক্লাস নিব। ওই লাইভ ক্লাসের মাধ্যমে ফিজিক্সে তোমার যত কনফিউশন আছে তুমি আমাদের কাছ থেকে ক্লিয়ার করে নিতে পারবা। ইন the mean time, এই সময়টুকুর মাঝে যদি তুমি কোনো ফিজিক্সে প্রবলেম ফেস করো, গ্রুপে আমাকে মেনশন দিতে পারবা অ্যান্ড বাকি যত টিচার্স থাকবে তাদেরকে মেনশন দিতে পারবা, দিয়ে তোমার প্রবলেমটুকু সলভ করে নিতে পারবা। শুধু তাই না, এই সময়টুকুতে তুমি যদি কাউকে না পাও তোমার প্রবলেম সলভ করানোর জন্য, তুমি কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করতে পারো, এখানে এটা লেখা হয় নাই, চ্যাট জিপিটি ব্যবহার করে তোমার যে কোনো প্রবলেম কীভাবে সলভ করে নিতে পারো সেটাও কিন্তু দেওয়া থাকবে। এভাবে হচ্ছে আমরা উইক ওয়ানের শুরুতে ফিজিক্স শেষ করার জন্য তোমার যা যা গাইডলাইন্স দরকার, যা যা ক্লাস দরকার, গ্যাপ ফিল আপ করার জন্য যা যা ক্লাস দরকার, সব কিছু আমরা আমাদের এই প্রোগ্রামে অ্যাড করে দিব। অ্যান্ড তুমি প্রোগ্রামে ঢুকলে দেখবা একটা রুটিন অ্যাড হয়ে যাবে, ওই রুটিন অনুযায়ী সবগুলা তোমরা একটা রুটিন পেয়ে যাবে, ওই রুটিন অনুযায়ী সবগুলা ক্লাস অ্যাড হবে। দেন আমাদের উইক টু উইক টু শুরু হবে হচ্ছে পনেরো তারিখ থেকে, চলবে একদম একুশ তারিখ পর্যন্ত। এই সেকেন্ড উইকে আমরা কেমিস্ট্রি শেষ করা শুরু করব। আমরা পুরো ওয়ান উইক টাইম দিব কেমিস্ট্রি শেষ করার জন্য। ফিজিক্স শেষ করতে যেয়ে আমরা যে যে ভুলগুলো করছি সেগুলো শুধরে নিয়ে আমরা চেষ্টা করব কেমিস্ট্রি যাতে আমার আরও ভালো মতো শেষ হয়ে যায়। একই রকমভাবে আমরা উইক থ্রিতে, আমাদের উইক থ্রি শুরু হবে বাইশ তারিখ থেকে, চলবে আঠাশ তারিখ পর্যন্ত। এই টোটাল সবগুলো জিনিসের যারা আমাদের প্রোগ্রাম এনরোল করবা, একদম ডিটেইলড একটা রুটিন কোর্সের ভেতরে অ্যাড হয়ে যাবে। এইভাবে আমরা উইক থ্রিতে ম্যাথ শেষ করব, উইক ফোরে আমরা হায়ার ম্যাথ শেষ করব, উইক ফাইভে বায়োলজি শেষ করব। মোটামুটি এক মাসের মধ্যে আমাদের টার্গেট ডিসেম্বর মাসের মধ্যে বা জানুয়ারির ফার্স্ট উইকটা লাগতে পারে, এই সময়টুকুর মধ্যে আমরা আমাদের বিজ্ঞানের বিষয়গুলো, যেহেতু এটা একটা বিজ্ঞানের প্রোগ্রাম, সায়েন্সের সাবজেক্টগুলো আমরা কভার করে ফেলবো প্রথম পাঁচটা উইকে। তারপর আমরা একটা ওয়ান উইকের ব্রেক নিব। এই ব্রেকটা, এটা হচ্ছে বাফার টাইম। এই সাত দিন আমরা যেটা করব সেটা হচ্ছে একদম ফিজিক্স থেকে বায়োলজি পর্যন্ত আমি যা যা পড়লাম, যদি আমার কোনো কিছু বাকি থাকে যেটা আমি শেষ করতে পারি নাই, এই ব্রেক উইকটাতে আমি শেষ করব। অ্যান্ড এতদিন যে এত কিছু পড়লা, তুমি জিনিসপত্রগুলো ভুলে যাবে না যদি রিভাইজ না দাও আবার আগে কি কি পড়লা, এই ওয়ান উইকে যদি কোনো কিছু বাদ পড়ে তুমি রিক্যাপ করলা অ্যান্ড then আবার হালকা পাতলা রিভাইজও দিলা, সো that জিনিসপত্রগুলো তুমি ভুলে না যাও।
দেন আমরা ওয়ান উইক ব্রেক নেওয়ার পর জানুয়ারির সেকেন্ড উইক থেকে আমরা আমাদের নন সায়েন্সের বিষয়গুলো পড়া শুরু করব। ইন the mean time, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের plan. In the mean time তুমি যদি তোমার মতো করে যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে পড়তে চাও পড়তে পারবা। আমরা উইক সেভেনে, এটা হবে জানুয়ারির কবে থেকে শুরু হচ্ছে এটা, জানুয়ারির আট তারিখ থেকে, এইট জানুয়ারি, এইট জানুয়ারি থেকে আমরা নন সায়েন্সের বিষয়গুলো পড়া শুরু করব। আমরা ওয়ান উইক টাইম নিব Bangla first paper and second paper শেষ করতে, আমরা ওয়ান উইক টাইম নিব ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড শেষ করতে, and then one week B G S শেষ করতে। বিজিএস মোটামুটি সতেরোটা চ্যাপ্টার তো, সো এটা একটু টাইম লাগবে। অ্যান্ড then last উইকে মোটামুটি জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে আমরা কি করব, জানুয়ারির না ফেব্রুয়ারির বেসিক্যালি ফার্স্ট উইকটা লাগবে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে আমরা ইসলাম এবং আইসিটি শেষ করে ফেলবো। কাজে আমি যদি তোমাকে একটা এখানে যদি আমরা একটা রোড ম্যাপ দেখাই, তাহলে এটা হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তোমাদের এক্সাম হচ্ছে মার্চ, এপ্রিল, এপ্রিলের মাঝামাঝিতে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। সো আমাদের আমরা ধরলাম যদি আমাদের আরেকটু বেশি সময় লাগে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় লাগতে পারে। ওকে, তো কাজেই আমরা ডিসেম্বর এবং জানুয়ারির মাঝে, ডিসেম্বর মাসে তোমাদের সায়েন্সের সব কিছু শেষ করে দিচ্ছি, জানুয়ারি মাসে তোমাদের নন সায়েন্সের সব কিছু শেষ করে দিচ্ছি, রিভাইজ দেওয়াই দিচ্ছি। দেন তুমি ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ এই টোটাল দুই মাস পাবা সব কিছুকে নিজের মতো করে আবার বারবার রিপিট করতে, রিভাইজ দিতে। তোমার যদি গ্যাপ থাকে, যদি এই সময়টুকুর মধ্যে যা যা আমরা পড়াইলাম শেষ করতে না পারো, এই সময়টুকুতে এটা বাফার টাইম, এখানে আবার তোমরা রিক্যাপ করতে পারবা। আমাদের প্রোগ্রাম কিন্তু এখানে এসে শেষ হয়ে যাবে না। এই সময়টুকুতে তোমাদের জন্য, যেহেতু আমরা এতটুকু পর্যন্ত তোমাদেরকে প্রতি উইকে প্রতি সাবজেক্টের একটা করে আমরা লাইভ নিব, অ্যান্ড এইখান পর্যন্ত যেহেতু আমাদের সব কিছু পড়ানো হয়ে যাবে, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে তোমাদের জন্য উইকে আমাদের লাইভের সংখ্যা দুই থেকে তিনটা করে হবে। তখন তোমরা তোমাদের যত কনফিউশন আছে তখন আরও বেশি বেশি ক্লিয়ার করে নিতে পারবা। ডিটেলস রুটিন প্রোগ্রামের ভেতরে অ্যাড হয়ে যাবে। ওকে, অ্যান্ড then আমরা এপ্রিল মাসের মাঝামাঝি যেহেতু পরীক্ষা, আমরা এপ্রিল মাসের কোনো প্ল্যান না করি, এপ্রিল মাসের প্ল্যানটা কমপ্লিটলি তোমার। বাট এই যে তুমি এপ্রিল মাসটা প্ল্যান করবা, কিভাবে পড়বা, এই সময়টুকুতে কিভাবে রিভাইজ দিবা, হ্যাঁ ডিসেম্বর জানুয়ারিতে কিভাবে গ্যাপ এবং রিভাইজ একই সাথে চালা যাবে, সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই প্রোগ্রামের ভেতরে তোমাদের জন্য ডেডিকেটেড প্রতি উইকের শুরুতে এই উইকটা আমি কীভাবে কাভার করব, আমার সাবজেক্টটা কাভার করব, এটা নিয়ে কিন্তু গাইডলাইন্স উইকলি বেসিসে প্রোগ্রামের ভেতরে অ্যাড হতে থাকবে। ওভারঅল সব সাবজেক্টের guidelines, productivity related guidelines and subject wise subject wise guidelines. And এই ক্লাসের কথা তো তোমাদেরকে বললামই, যেটার মাধ্যমে বেসিক্যালি তোমার রিভিশনটা হয়ে যাবে অ্যান্ড প্র্যাকটিসটাও হয়ে যাবে। অ্যান্ড এটার কথাও তো আমি তোমাকে বললাম, তাই না? যদি তোমার গ্যাপ থাকে, অনেক বেশি যদি গ্যাপ থাকে, যদি অল্প একটু একটু গ্যাপ থাকে, সেটা আমাদের এই লাস্ট শর্ট ক্লাসেসের মাধ্যমে কাভার হয়ে যাবে। আর যদি তোমার অনেক বিশাল বড় গ্যাপ থাকে, আমাদের বললাম তো আমাদের একাডেমিক যে ক্লাসগুলো আসে সম্পূর্ণ নতুন রেকর্ড করা হাই কোয়ালিটি ক্লাস, ওইগুলো এই প্রোগ্রামে আর্কাইভ ক্লাস হিসেবে দেওয়া থাকবে। Physics, chemistry, math, biology, higher math, B G S, Islam, সবগুলো ওখান থেকে তোমরা কভার করে ফেলতে পারবা, ঠিক আছে? অ্যান্ড উইকলি লাইভের কথা তো বললাম, ফার্স্ট উইক ফিজিক্স ডান, উইকের শেষে একটা লাইভ, ওই লাইভে যদি মাল্টিপল লাইভ লাগে আমরা সেই মাল্টিপল লাইভের ব্যবস্থা তোমাদের জন্য করবো, ওকে? বাট উইকলি লাইভ থাকবে। অ্যান্ড then এটার কথা তো তোমাদেরকে বললাম যে এই হোল উইক জুড়ে এই উইকে আমি ফিজিক্স পড়বো, ফিজিক্সের যত প্রবলেম তুমি ফেস করতে পারো সেটা তুমি কীভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে যে কোনো মোমেন্টে সলভ করে নিতে পারো। কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স তো তোমার স্কুলের টিচার, হোম টিউটর বা কোচিং সেন্টার টিচার থাকে না, টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার সাথে থাকে চ্যাট জিপিটি। তোমার ফিজিক্স বলো, ম্যাথ বলো, ননসেন্সের বিষয়গুলো বলো, প্রতিটা জিনিসেরই মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট জিনিসপত্র যেখানে যেখানে তুমি আটকাইতে পারো তুমি চ্যাট জিপিটি ইউজ করে সমাধান করাই নিতে পারো। এটার একটা ডেমো তোমাদেরকে আমরা কোর্সের ভিতরে দিয়ে দিব, তোমরা দেখে নিও। অ্যান্ড এটা আমি তোমাদেরকে মেনশন করি নাই, এই যে উইক ওয়ানে, এই যে উইক ওয়ানে উইক ওয়ানে যে তোমরা ফিজিক্স শেষ করতেছো, ফিজিক্স তোমার আদৌ ভালো করে শেষ হয়েছে কিনা এটা টেস্ট করার জন্য আমরা কিন্তু উইক ওয়ান এই উইকের মধ্যেই আমরা কিন্তু একটা চ্যাপ্টারের ক্লাস শেষ হবে, ওইটা শেষে এক্সাম অ্যাড করে দিব, আরেকটা চ্যাপ্টার শেষ হবে, এটার এক্সাম অ্যাড করে দিব। সো তুমি যাতে এই উইকে তোমার পড়াও যাতে আগায় অ্যান্ড তুমি যাতে নিজেকে যাচাইও করতে পারো, কন্টিনিউয়াসলি কিন্তু এক্সাম অ্যাড হইতে থাকবে। এই ওয়ান উইকের মধ্যে ফিজিক্স সবগুলো এক্সাম অ্যাড হবে অ্যান্ড তুমি এগুলো দিয়ে দিয়ে তোমার ফিজিক্সের প্রস্তুতিটুকু যাচাই করে নিতে পারবা। অ্যান্ড সিমিলারলি যখন কেমিস্ট্রি চলবে, কেমিস্ট্রির এক্সামগুলো অ্যাড হতে থাকবে, যখন ম্যাথ চলবে ম্যাথের এক্সামগুলো অ্যাড হতে থাকবে। এইভাবে হচ্ছে টোটাল প্রোগ্রামটা সামনে আগাইতে থাকবে। And through the whole time, একদম ক্লাস স্টার্ট হওয়া থেকে শুরু করে এবং তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত টোটাল টাইমটুকুতে তোমরা আমাদের সাথে একটা ফেসবুক গ্রুপে কানেক্টেড থাকবা, যেখানে তোমরা তোমাদের যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারবা। ওকে, আচ্ছা, এইবার এখানে আমি ইনক্লুড করি নাই, এবার আমি বেশ কিছু এক্সট্রা ফিচারের কথা তোমাদেরকে বলি। আচ্ছা, এখানে চ্যাট জিপিটি লেখা ছিল, এবার বেশ কিছু এটাতে আসতেছি, তোমরা কিভাবে এনরোল করবা। হ্যাঁ, বেশ কিছু এক্সট্রা ফিচার নিয়ে তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এই টোটাল প্রোগ্রাম শেষ হয়ে গেলে তোমরা যারা কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও, কলেজ অ্যাডমিশনের কলেজ অ্যাডমিশনের জন্য বেসিক্যালি দুইটা জিনিস লাগে। কলেজ অ্যাডমিশনের জন্য বেসিক্যালি কয়টা জিনিস লাগে? দুইটা জিনিস লাগে, বেসিক আর গাইডলাইন। পুরা প্রোগ্রামের সবগুলো LastShot ক্লাস দেখলে আর আর্কাইভ ক্লাস থেকে গ্যাপ ফিল আপ করে ফেললে তোমার বেসিক নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আর বাকি থাকে কি? গাইডলাইন। আমাদের কলেজ অ্যাডমিশনের টু the point একটা পেইড গাইডলাইন সিরিজ আছে, যেটা থেকে গত বছর প্রায় পাঁচশো জন নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফে চান্স পেয়েছে। ওই গাইডলাইনের যে আমাদের প্রোগ্রামটা, এটা কিন্তু এই প্রোগ্রামে ফ্রিতে অ্যাড করে দেওয়া হবে। কাজেই তোমার আমি যদি সাম আপ করি, এসএসসি পরীক্ষার আগে পর্যন্ত প্রতিটা মোমেন্টে তোমার যত গাইডলাইন দরকার সেই গাইডলাইনও তোমরা এই প্রোগ্রামের ভেতরে পাচ্ছ। রিভিশন দেওয়ার জন্য অ্যান্ড এক্সাম হলে কমন পাওয়ার জন্য to the point LastShot class পাচ্ছ, যদি গ্যাপ থাকে আর্কাইভ ক্লাস পাচ্ছ, প্রবলেম সলভিংয়ের জন্য আমাদের ফেসবুক গ্রুপ আসে, অ্যান্ড কীভাবে চ্যাট জিপিটি ইউজ করতে পারো, প্রতিটা সাবজেক্ট ওয়াইজ টিউটোরিয়াল আছে, ওইটা ইউজ করে প্রবলেম সলভ করে ফেলতে পারো। অ্যান্ড then প্রতিটা সাবজেক্টের প্রিপারেশন কেমন হচ্ছে সেটা টেস্ট করার জন্য এক্সাম আছে। সব কিছু শেষে এসএসসিতে ভালো করে কলেজ অ্যাডমিশনে ভালো করার জন্য বা ভালো একটা কলেজে ভর্তি হওয়ার জন্য কলেজ অ্যাডমিশনের গাইডলাইন্স দেওয়া আছে। সো এই ওভারঅল টোটাল জিনিসটা কিন্তু তোমরা কত টাকার মধ্যে কাভার করতে পারতেছো? মাত্র নয়শো নিরানব্বই টাকার মধ্যে, এক হাজার টাকারও কমে। প্রতি মাসে যদি তুমি হিসাব করো, সামনে ধরো চার মাস আছে, তাই না? এক্সাম সহ যদি চিন্তা করো, আমরা হচ্ছে হিসাব করেছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চার মাস। তো আমাদের প্রোগ্রাম কিন্তু চলবে একদম কলেজ অ্যাডমিশন পর্যন্ত। কলেজ অ্যাডমিশন পর্যন্ত তোমাদের এই টোটাল প্রোগ্রামটা তোমাদের জন্য থাকবে, যদিও তার আগেই আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। ওইভাবে চিন্তা করলে অ্যাকচুয়ালি দাম আরও অনেক বেশি কম পড়ে, বাট আমরা যদি চার মাস চিন্তা করি তাহলে কিন্তু তোমার দামটা পড়তেছে দুইশো পঞ্চাশ টাকারও কম, দুইশো উনপঞ্চাশ টাকা করে পড়ে। তো কাজেই তোমরা যদি কেউ এনরোল করতে চাও এখনই এনরোল করতে পারো, বাট আমাদের ক্লাস কিন্তু শুরু হবে আট ডিসেম্বর থেকে, ঠিক আছে? আমরা ফিজিক্স দিয়ে শুরু করব। তো কেউ যদি এনরোল করতে চাও সেক্ষেত্রে তুমি এই লাইভটারই কমেন্টে কিংবা ডিসক্রিপশনে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমাকে এখানে নিয়ে যাওয়া হবে, অ্যান্ড এইখানে টেক this কোর্সে ক্লিক করলে তোমরা এখান থেকে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? আর এখানে আমি যে তোমাদেরকে আমাদের LastShot ক্লাস, যে ক্লাসটার মাধ্যমে রিভাইজও হয়, গ্যাপ ফিল আপও হয়, কোশ্চেন এক্সাম হলে কেমন সলভ করবা সেটাও শেখা হয়, এক্সাম হলে eighty percent plus question common পাওয়া যায়। ওই ক্লাসের একটা ডেমো ক্লাস, যাচাই ক্লাস কিন্তু এখানে অ্যাড করা আসে, আরও অ্যাড হবে আজকে রাতে, আরও অনেকগুলো ক্লাস অ্যাড হয়ে যাবে। একটা যাচাই ক্লাস কিন্তু এখানে অ্যাড করা আছে, এটা তুমি দেখে নিয়ে, বাকি সবগুলো ক্লাস এটার মতো হবে, দেখে নিয়ে তারপর কিন্তু তুমি এনরোল করতে পারো। ওকে, আচ্ছা, এইখানে এটা তোমাদেরকে মেনশন করা দরকার, সেটা হচ্ছে এই এক থেকে, আজকে এক তারিখ, এক থেকে সাত তারিখ পর্যন্ত, এক থেকে সাত ডিসেম্বর পর্যন্ত যারা এনরোল করবা তাদের জন্য, তোমরা যেহেতু আর্লি জয়েন করতেছো, ক্লাস তো অ্যাকচুয়ালি আট তারিখ থেকে শুরু হবে, তো তোমরা যারা আর্লি জয়েন করতেছো তাদের জন্য এই আর্লি টেন কুপনটা যদি ইউজ করো তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। তার মানে আরও একশো টাকা কমে কোর্সের দাম হবে তখন সাতশো নিরানব্বই টাকা বা অ্যারাউন্ড আটশো টাকার মতো। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের SSC পঁচিশ LastShot রিভিশন প্রোগ্রামের আমাদের হোল প্ল্যান। তোমাদের সাথে ইনশাল্লাহ ভালো একটা জার্নি হতে যাচ্ছে অ্যান্ড আশা করি আমাদেরকে নিয়ে তোমাদের যে আগে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো বা সেই ঝামেলাগুলো তোমরা এই প্রোগ্রামে আর দেখতে পাবে না। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ।